সেই চিংড়ি মাছ বাটা দিয়ে মজাদার একটা তরকারি রান্না করে ফেললাম। আর সেই কি তরকারি রান্না করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে না, প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে ছোট্ট হলেও একটা ভিডিও দেওয়ার জন্য। আর যেহেতু ঘরে থাকি আর রান্নাবান্না ছাড়া আর কিছু আসলে দেওয়া হয় না। আর যারা বাহিরে যায় ঘোরাফেরা করে তাদের তো ভিডিও হয় অন্যরকম, আর আমরা যেহেতু ঘরে থাকি রান্নাবান্না ছাড়া আসলে আর কোনো কাজেই থাকে না। যতটুকুই রান্না করি তার মধ্যে কিছু একটু আপনাদের সাথে শেয়ার করলে অনেকটা ভালো লাগে। ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে লাগবে না। আসলে আমাকে যে সবাই ভালোবাসবে এমন কোনো কথা না, তবে সেটা যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালোবাসা পাওয়ার আর ভালোবাসা দেওয়ার মন মানসিকতা যার আছে সেই ভালোবাসবে। যাই হোক, আসলে আমি কোনো রেসিপি রেডি করি না, এখানে হচ্ছে রেসিপিও না কিছুই না, আমি যেভাবেই রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর সেটাই করি, একদম সাদা মাঠা। হয়তো আমার মতো অনেকেই রান্না করেন বা আমার চাইতে ভালো রান্না করেন বা আমার চাইতে খারাপ কেউ বলবো না, কারণ আমার চাইতে সবাই ভালোই রান্না করেন। তবে আমি যতটুকু রান্না করি ততটুকু আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই বলে আমার রান্না নাকি অল the best. যাই হোক, যার যার রান্না সবার কাছেই অল the best. আচ্ছা যাই হোক, এখানে আলু দিয়ে ঝোল করে একটা তরকারি রান্না করলাম মাছ দিয়ে, কারণ এখানে মাছটা কম ছিল তাই দুইটা আলু দিয়েছি। আর আমি এই তরকারিটা একদম ঝোলঝোল করেই রাখছি। আর এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিব রান্নার শেষে। আর ওই যে আপনাকে বললাম না, চিংড়ি মাছ বাটা দিয়ে একটা তরকারি রান্না করছি সবজি, সেটা হলো ঝিঙে দিয়ে আলু। আসলে এখানে চারটা ঝিঙে ছিল, আর ঝিঙে তরকারি আপনি জানেন ঝিঙা দুল দুল যতই বেশি নেন না কেন একদম রান্নার শেষে কিন্তু অনেকটা অল্প হয়ে যায়। তারপর এখানেও আমি কিছু আলু দিলাম, আর সেটা কী দিয়ে রান্না করলাম সেটাই শেয়ার করি। আর এই তরকারিটা এত মজা হয়েছিল কি আর বলবো। আসলে ওই দিন যে গুঁড়া দেশি যে গুঁড়া চিংড়ি মাছগুলো ছিল সেগুলো আমি পাটায় শিলপাটায় বেটে রেখেছিলাম, সেইগুলো দিয়েই আজকে এই রান্নাটা করলাম। বাটা মানে এখানে শুধু আমি পেঁয়াজ বাটা আর চিংড়ি মাছ বাটা দিয়েছি, এখানে আর কিচ্ছু দেইনি। আর তরকারিটা এত মজা হয়েছিল দুপুরবেলা গরম গরম ভাতের সাথে, আসলেও তরকারিটা কিন্তু সাধারণ, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। মাঝে মাঝে সাধারণ সব খাবারগুলো কেন যেন মুখে এত স্বাদ হয় যা বলার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে চিংড়ি মাছ বাটা আছে, এইটা দিয়ে আমি আরও দুই দিন দুইটা তরকারি রান্না করতে পারবো। কিরে ভাই, হিসাব করে তো চলতে হবে তাই না? আসলে আমি অযথা খরচ করা পছন্দ করি না, যতটুকু যেমন আমার হাজব্যান্ডের আয় আমি ঠিক তেমনই খরচ করতে পছন্দ করি। কে কী বললো না বললো সেটা আমার আসলে শোনার সময় নাই। আসলে আমি যদি অযথা খরচ করি, একটা দিন যদি আমরা সংসার চালাইতে না পারি তখন অন্য কেউ আমাকে দিয়ে যাবে না, তাই অন্য কারো কথায় আমি কখনোই কান দেই না। দেখছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে।
খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছে, সত্যি বলছি, সবাই খেতে অনেকটা পছন্দ করেছে। কে কে এভাবে রান্না করেন একটু কমেন্ট করবেন। আর দু সকালে খুদের ভাত রান্না করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।